সাধারণত সিজন চেঞ্জের সময় এই সজনে ফুল বাজারে প্রচুর পরিমাণে পাওয়া যায়। তো আজকে সেই রকমই সজনে ফুল দিয়ে অভিনব রেসিপি আপনাদের সঙ্গে আমি আজকে শেয়ার করব। অনেকেই বলে থাকেন যে সজনে ফুল রান্না করলে একটু তেতো লাগে, তো এই রকমভাবে যদি আপনারা সজনে ফুলের রেসিপিটি বাড়িতে ট্রাই করেন তাহলে কিন্তু একদম তেতো লাগবে না। তো চলুন খুবই সহজ পদ্ধতিতে আমি আজকে সজনে ফুলের এই রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। এখানে আমি নিয়ে নিয়েছি সবার প্রথমে সজনে ফুল ও নিয়ে নিয়েছি বেগুন ও নিয়ে নিয়েছি আলু। আলু ও বেগুনটাকে ঠিক আমি এই রকম টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আমি কিন্তু আলু, বেগুন ও সজনে ফুলটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে সবার প্রথমে আমি একটি মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণে জল ও দিয়ে দেব কিছুটা নুন। এবার আমি নুনটাকে একটা চামচের সাহায্যে খুব ভালোভাবে জলের মধ্যে মিশিয়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ধুয়ে রাখা সজনে ফুল। আমি কিন্তু এখানে 200 গ্রাম পরিমাণে সজনে ফুল নিয়ে নিয়েছি। সজনে ফুলটাকে এবার আমি নুন জলের মধ্যে খুব ভালোভাবে একটু মিশিয়ে নেব। জলের মধ্যে নুন দেওয়াতে কিন্তু সজনে ফুলের মধ্যে কোনো বিষাক্ত কোনো কিছু থাকলে সেটা নষ্ট হয়ে যাবে। এবার এটাকে আমি 5 মিনিটের জন্য ভিজিয়ে নেব। 5 মিনিট পর কিন্তু আমি সজনে ফুলটাকে জল ছেঁকে তুলে নেব। আমি কিন্তু আগে থেকে সজনে ফুলটাকে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। এবার এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন সাদা তেল। আমি এখানে রান্নাটা সাদা তেল দিয়ে করেছি, তবে আপনারা চাইলে কিন্তু রান্নাটা সর্ষের তেল দিয়েও করতে পারেন। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম ফোড়নের জন্য কালো জিরে ও দিয়ে দেব একটা ছোট সাইজের কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি লম্বা লম্বা করে কুচি করে কেটে নিয়েছি। এবার পেঁয়াজটাকে দিয়ে আমি একটু হালকা করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব একটা চিড়ে রাখা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দেওয়াতে কিন্তু রান্না একটা সুন্দর ফ্লেভার আসবে। এবার পেঁয়াজটা হালকা ভাজা হয়ে আসলে আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে টুকরো করে কেটে রাখা আলু ও দিয়ে দেব বেগুন। আমি এখানে আলু ও বেগুনটাকে টুকরো করে কেটে নিয়েছি, তবে আপনারা কিন্তু চাইলে আপনাদের ইচ্ছে মতন যেরকম শেপেরই কেটে নিতে পারবেন। আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে একটি লাইক করবেন, আর যারা যারা আমার চ্যানেলের নতুন বন্ধু তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না ও আমার ভিডিওর আপডেট সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবেন। আর যারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা Ronitas food place পেজটিকে ফলো করে দেবেন। এই অবস্থায় গ্যাসের ফ্লেমটাকে হাই টু মিডিয়ামে রেখে আমি কিন্তু খুব ভালোভাবে আলু ও বেগুনটাকে একটু ভেজে নেব।
এবার আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন। নুনটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার আবারও খুব ভালোভাবে আমি একটু নাড়াচাড়া করে ভেজে নেব। নুন দেওয়াতে কিন্তু সবজিগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে ও রান্নাটাও কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে। সাধারণত সজনে ফুল শরীরের ইমিউনিটি ক্ষমতা বাড়াতে ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে কিন্তু সজনে ফুল খুবই কার্যকরী। এবার গ্যাসের ফ্লেমটাকে হাই টু মিডিয়ামে রেখে আমি ঢাকনা চাপা দিয়ে দেব 2 মিনিটের জন্য। 2 মিনিট পর আমি আবারও ফিরে এলাম। এবার আমি আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আলু ও বেগুনটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সজনে ফুল। সজনে ফুলটাকে কিন্তু আমি নুন জল থেকে খুব ভালোভাবে ছেঁকে নিয়েছিলাম। নুন জলে ভিজিয়ে রাখাতে কিন্তু সজনে ফুলটা খুব তাড়াতাড়ি মজে গেছে। আমি মাত্র 5 মিনিটই কিন্তু নুন জলের মধ্যে সজনে ফুলটাকে ভিজিয়ে রেখেছিলাম। এবার খুব ভালোভাবে নাড়াচাড়া করে আমি সজনে ফুলটাকে ভেজে নেব। আপনারা তো Sojnefuler Bora অনেকেই খেয়েছেন, তো একবার এই রেসিপিটি বাড়িতে ট্রাই করে দেখবেন, সকলের কিন্তু খুবই ভালো লাগবে। এবার এটাকে আমি ঢাকনা চাপা দিয়ে দেব 2 মিনিটের জন্য। 2 মিনিট পর আমি ঢাকনা সরিয়ে নিলাম। তো দেখুন সমস্ত উপকরণগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এই পর্যায়ে দিয়ে দেব সর্ষে পোস্ত বাটা। এখানে আমি 1 টেবিল স্পুন পোস্ত ও 1 টেবিল স্পুন সাদা সর্ষে ও একটি লঙ্কা দিয়ে শিলে খুব ভালোভাবে বেটে নিয়েছিলাম। তবে আপনারা কিন্তু চাইলে মিক্সিতেও বাটতে পারেন। এবার এটাকে খুব ভালোভাবে আমি একটু নাড়াচাড়া করে ভেজে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ওই সর্ষের বাটি ধোয়া সামান্য একটু জল। আপনারা কিন্তু দেখতেই পারলেন আমি জলটা খুবই সামান্য দিয়েছি। এই অবস্থাতে কিন্তু একদম লোয়ে রেখে রান্নাটা আপনারা করে নেবেন। বসন্তকালে মরশুম বদলের সময় সর্দি, জ্বর, কাশির সমস্যা থেকে দূরে থাকতে সজনে ফুল কিন্তু খুবই উপকারী। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। আমি এখানে খুবই সামান্য পরিমাণে চিনি দিয়েছি। আপনারা কিন্তু চিনিটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু যে সজনে ফুলের যে তেতো একটা ভাব থাকে সেটা কিন্তু খুব ভালোভাবে ব্যালেন্স হয়ে যাবে। এবার একটু মিশিয়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। আবার একটু আমি নাড়াচাড়া করে নিচ্ছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর যারা যারা আমার চ্যানেলের নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন ও আমার ভিডিওর আপডেট সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবেন। আর যারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা Ronitas food place পেজটিকে ফলো করে দেবেন।
তো দেখুন খুব ভালোভাবে কিন্তু এটা ভাজা হয়ে গেছে। তো এবার এটাকে অন্য একটি পাত্রে আমি তুলে নেব। তো দেখেই নিলেন খুব সুন্দরভাবে কিন্তু তৈরি হয়ে গেছে আমাদের আজকের এই রেসিপিটি। দুপুরবেলায় গরম ভাতের সঙ্গে এই রেসিপিটি থাকলে কিন্তু জাস্ট জমে যাবে, আর অন্য কোনো কিছুর কিন্তু প্রয়োজনই হবে না। তো আজকের মতো আমি বিদায় জানালাম। আশা করি আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।